মুরগি বসানোর জন্য। দেখা যাক এখানে কতগুলো ডিম পারে এগুলোর মধ্যে। আর নিচে কিছু ডিম আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু ওয়েদার খুব একটা ভালো না, বাইরে টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আর আমরা হচ্ছে যে এই খাঁচাটা একটু পিছনের দিকে পিছিয়ে দিছি, আগে এটা কিন্তু সামনে আগানো ছিল। এই খাঁচাটা আজকে একদম পিছনে পিছিয়ে দিয়ে একদম পারফেক্ট করে সেট করে দিছি। এই যে বাচ্চারা একটু কিন্তু সবগুলো বাচ্চা একটু জিম ধরে আছে, কারণ যেহেতু একটু ঠান্ডা পড়ছে। তো এইরকম হঠাৎ বৃষ্টি হলে আপনারা যেটা করতে পারেন, ছোট বাচ্চা বা বড় বাচ্চা, বড় মুরগি সবগুলোরই হচ্ছে আপনারা এডি থ্রি দিতে পারেন। এডি থ্রি কিন্তু দিলে হচ্ছে শরীর একটু গরম থাকে, তো এডি থ্রি ইউজ করতে পারেন। আর এখন হচ্ছে দুপুরবেলা আমি এগুলোর খাবার দিব, যে এখানে এক সেট, এখানে এক সেট, এখানে এক সেট, আর এখানে দুটো কুচো মুরগি রাখছি ডিমে বসায় দেওয়ার জন্য। আর এগুলো তো দেখাইছি আগেই। তো হচ্ছে ডিম কালেক্ট করতে হবে মুরগি বসানোর জন্য। দেখা যাক এখানে কতগুলো ডিম পারে। এখানে হচ্ছে পাঁচটা ডিম পারছে আজকে। এই যে এইগুলা থেকে ডিম পাইছি হচ্ছে পাঁচটা। এখন ওই সাইডে দেখাই, এটার মধ্যে একটা, এটার মধ্যে একটা, এটার মধ্যে একটা, আর এখানে একটা। সকালে একটা উঠাইছি, যে দুইটা। তার মানে যে আমি যে বলছিলাম যেটা, আমার মুরগি কিন্তু মোটামুটি সব মুরগি রেগুলার ডিম পারে। যে এটা আজকে একদম দেখাই দিলাম। এই যে এখানে ডিম আছে, এখানে ডিম আছে, এখানেও আছে। জাস্ট এই মুরগিটা ডিম পারতেছে না অনেকদিন যাবত, এটা ভালোই কই কিছুদিন যাবত ডিম দিতেছে না এই মুরগিটা। এখানেও আছে। আর হ্যাঁ, এই যে এখানে আমার কিছু বাচ্চা ফোটা শুরু হয়েছে, ওগুলো আপনাদের দেখাই এই কতগুলো বাচ্চা ফুটছে। এখানে হচ্ছে আমি পনেরোটার মতো ডিম দিছিলাম, তো এখন দেখতে হবে পনেরোটা দিয়ে কতগুলো ডিম ফুটছে। আমি হচ্ছে ডিম দেওয়ার পর আর চেক করি নাই কতগুলো ডিম ব্লাড আসছিল কি না আসছিল। নিচে নামাই নেই, ডিম ফুটা শুরু হয়েছে আর কি। এই যে দেখেন, এটা মাত্র ফুটতেছে, এই ডিমটা পচে গেছে, অনেকগুলোই বাচ্চা ফুটে গেছে। আর এই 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 ডিমটা হচ্ছে বাচ্চাটা মাত্র বেরিতেছে। এই যে এই যে এই যে মাশাআল্লাহ, শুধু আমার হচ্ছে একটা ডিম পচে গেছে, যে এই ডিমটা পচে গেছে।
এগুলা ঠিক আছে, তিনটা থাকলো ডিম, এই যে এই তিনটা থাকলো, একটা ডিম পচে গেছে এই যে, আর এই যে বাকিগুলো ফুটে গেছে মাশাল্লাহ। কালো বাচ্চা হয়েছে একটা, দুইটা, তিনটা, এইটা চারটা বাচ্চা কালো হইতে পারে। আর এই যে ব্রাউন কালারের জুটিওয়ালা বাচ্চা হয়েছে, এই যে দেখেন মাশাল্লাহ জুটিওয়ালা বাচ্চা। মানে আমার খামারে এখন জুটিওয়ালা বাচ্চার অভাব নাই, অনেক জুটিওয়ালা বাচ্চা হয়েছে, কিন্তু এখন গলা ছিলা বাচ্চা কমে গেছে। তো চেষ্টা করতেছি গলা ছিলা ডিম জড়ো করার জন্য, নেক্সট টাইম যাতে গলা ছিলা বাচ্চা পাই। এইগুলোর এই যে একটা গলা ছিলা বাচ্চা হয়েছে, এই যে কালো কালার দেখেন। আর এই সাইডে যে মা ধ্যান কেমন করতেছে। তো এদেরকে বিরক্ত করবো না, এগুলো আজকে বের করবো না, যেহেতু এমনিতেই যেহেতু আজকে এমনিতে ওয়েদার একটু ঠান্ডা, এগুলোর ইনশাল্লাহ কালকে নতুন একটা সেট আপ রেডি করে এখানে হচ্ছে এদেরকে দিব। এগুলোর মায়ের কাছে দিয়ে দেই। তো বাচ্চাগুলোর মায়ের কাছে দিয়ে দিছি, যে এখানে রাখছি। তো এদের জন্য কালকে একটা সেট আপ রেডি করে এখানে দিতে হবে। এই যে আমার যে মুরগিটা কোচা আসছে এটারে বসাই দিব, তিনটা মুরগি একসাথে বসাবো, যাতে পরবর্তীতে হচ্ছে তিনটা বাচ্চা একটা মুরগি নিচে দেওয়া যায়। আর এইখানে হচ্ছে ডিম আছে কিছু, এগুলো চেক করতে হবে কতগুলোর মধ্যে বীজ ডিম আছে, মানে বীজ আছে কোনটা ওগুলোর মধ্যে। আর নিচে কিছু ডিম আছে। তো সব মিলে হচ্ছে আমি দিতে চাইছি চল্লিশটার মতো ডিম দিতে চাইছি তিন মুরগির কাছে। এখন দেখা যাক। আর মোরগ প্রচুর ডাকাডাকি করে, এত পরিমাণ ডাকাডাকি করে। তো এখন হচ্ছে আমি এদেরকে খাবার খাবার পানি দেবো। এই যে দেখেন খাবার পানি সব ফেলাই দিছে, দুপুরবেলা খাবার টাবার পানি টানি দিব। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।